পাত্র রেও কোন ও পাত্র পাত্র কোন শুনুন দি কে কেমন মেয়ে বিয়ে করবেন তার দি বিবরণ স্বাস্থ্যবতী গুণবতী মান্নবতী সবাই ভালোবাসে স্বাস্থ্যবতী রোগিবতী হয় সংসারে সে রোগাবিবি টিবি রোগী ঘরে যদি আসে খক খাসবেছে তারি পাশে বসে দেখিতে সুন্দরী বউ যদি আসে ঘরে তাকে ছেড়ে পালাবেছে অন্যের হাত ধরে কারে যদি হয় ভাই কুষ্ঠী পত্নী লোকে বলবে এনেছি সারা গাজের পত্নী সংসারে টেকসই বউ চাও যদি কেউ আনতে হবে ডিভোর্স করা বিবাহিত বউ চাদ্রি করি বাজারে হিসাব নেবে জামার কলার ধরে ছেলে মেয়ে মানুষ করা বউ যদি চাও বিধবা মেয়ে বিয়ে করো বাছুর পাবে খাও স্কুল টিচার মেয়ে বিয়ে করলে দুঃখ তুমি পাবে ফুল ইংরেজি ও বানান বলে কান খাবে ডাক্তার মেয়ে বিয়ে করা হয় যদি ঝোঁক বউ তোমার ধরে ফেলবে আসল গোপন রোগ নার্সের চালি মেয়ে বিয়ে করার ভয় একটু আছে হসপিটালে নাইট ডিউটি ডাক্তারের সাথে খেলোয়াড় মেয়ে বিয়ে করলে শান্তি পাবেন না খেলা না ছাড়লে পাশে শোবে না যদি রাজনীতির মেয়ে বিয়ে করুন ভাই সংসারে বাঁধাবে যখন